আজ বাজার অনেক গরম, চওড়া দামে বিক্রি হচ্ছে গরু আর ছাগল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আমরা আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের পেকুয়া বাজার আর কি, গরু ছাগলের হাটে একটু দেখার জন্য চলে আসছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল আসছে, ঠিক আছে। সবাই এখানে দেখতে সবাই মনে করবেন যে এখানে বার গরু আর ছাগল বিক্রি করতে আসছে, আসলেই না। ছাগল বিক্রি করতে আসা লোকদের কাছ থেকে মানে গেটের সামনাসামনি ছাগলগুলো ক্রয় করে এখানে বিক্রি করতেছে। সব হচ্ছে বিক্রেতা এবং আপনারা কি বলেন দালাল আর কি। এইখানে এসে আপনাদের যদি ছাগল কিনতে হয় পেকুয়া বাজারে অনেক কেয়ারফুললি কিনতে হবে, না হলে আপনি ঠকে যাবেন। আমরা অনেক ধরনের ছাগল দেখছি কিন্তু আমরা নিতে পারি নাই, কারণ ছাগলের দাম অনেক চওড়া ছিল আর দাম এমন এমন বলতেছিল যেগুলো আমাদের সাধ্যের বাইরে ছিল। আপনাদেরকে আমি আগে বলছিলাম যে আমার ছাগল পালার শখ হয়েছে, তাই আমি ছাগল দুইটা নিয়েছি। আজকে আবার পেকুয়া বাজার আসছিলাম কিছু ছাগল দেখার জন্য, কিন্তু হতাশ হয়ে ফিরে আসতে হইল। এখানে আমি যে ছাগলগুলো দেখছি এগুলো আমাদের সাধ্যের বাইরে, আমাদের সাথে কোনোভাবেই দামের সাথে মিলতেছিল না। তারা চড়া দামে ছাগলগুলো চাচ্ছিল আর কি। এর পাশাপাশি আমি গরুর হাটে গিয়ে দেখলাম একটা জার্সি জার্সি জাতের গরু একদম হাড্ডি হয়ে গেছে, কিন্তু মাশাআল্লাহ ওলানটা অসাধারণ বড় ছিল, কিন্তু এটা অনেক জাতি গরু ছিল। এখন দেখতে দেখতে মনে করেন এটা একটু মানে হাড্ডি হয়ে গেছে, যার কারণে এটার দাম দিয়েছিল এক লাখ চল্লিশ হাজার টাকা। আর আমরা এক লাখ বিশ পর্যন্ত মূলাইছিলাম, অন্য একজন মানুষ এসে এক লাখ তিরিশ হাজার টাকা মূলাই ফেলছে, সে কারণে আমরা সেটা আর দেখি নাই। সাথে একটা বাচ্চা ছিল। আর এখন দেখেন আমি গরুগুলো দেখাইতেছি, এখানে হলিস্টিয়ান ফিজিয়ান, তারপরে আপনার বিভিন্ন জাতের দেশীয় জাত হলিস্টিয়ান ফিজিয়ান, বেশিরভাগই হলিস্টিয়ান ফিজিয়ান আর পাকিস্তানি জাতের গরু এখানে আছে। তো আমি সব কিছু একটু ভিডিও করে নিলাম। এখানে অ্যাভেলেবেল গরু, যাদের দরকার হয় অবশ্যই এখানে এসে দরদাম করে আপনারা চাইলে গরু নিয়ে যাইতে পারেন। তো আমি দেখছিলাম অনেক ধরনের ভালো গরু আছে, খারাপও আছে, কিন্তু কেনার সময় আপনাদেরকে সতর্ক হয়ে গরুগুলো কিনতে হবে। আপনাদের যদি দেখায় দেখেন পাকিস্তানি বাইলের গরুটা অনেক সুন্দর ছিল। এখানে যে গরু গরুগুলো আছে সবগুলোই কিন্তু মোটা তাজা ছিল। আর এখানে বেশিরভাগ বকনা ছিল আর গাভী ছিল, দুইটা জাতের গাভী এখানে দেখা যাচ্ছে, একটা জার্সি আর একটা পাকিস্তানি জাতের। আর পুরো বাজার মিলে আমি দেখছিলাম যে শুধুমাত্র একটাই জার্সি জাতের গরু দেখছি আর কি। আর যেটা দেখছি আমার অনেক পছন্দ হয়েছিল, হাড্ডি হলেও, কারণ তার কোয়ালিটিটা অনেক ভালো ছিল। শুধু এইটা আনছে হয়তো বা একটু দেরি হচ্ছে, যার কারণে বেশি হ্যাংলা আর কি, একদম হাড্ডি সার। আপনাদেরকে দেখাইতে দেখেন এই বাছুরটা আর এই জার্সি গরুটা একজন মানুষ নিয়ে নিছে এক লাখ পঁয়ত্রিশ দিয়ে। এটার প্রায় আমার এক কি বলবো এক গলা পর্যন্ত উঁচা, বিশাল সাইজের গঠন এবং বিশাল সাইজের জার্সি গরুটা, কোয়ালিটিটা অনেক ভালো ছিল। এইটার সাথে আবার কোনো কি বাছুর ছিল না, যে বাছুরটা ছিল সেইটা না আলগা লাগাই দেওয়া হয়েছে, সেইটা শুদ্ধ বিক্রি করবে। ওই বাছুরটাও কিন্তু হলিস্টাইন পিজিয়ানের ছিল এবং বকনা বাচ্চা ছিল। তো আমি চাইছিলাম যে আমার আমি এক লাখ তিরিশ পর্যন্ত দেখবো আর কি, কিন্তু অন্যজনে এক লাখ চল্লিশ দিয়ে নিয়ে নিয়েছে, দুর্ভাগ্যবশত আমি নিতে পারি না। তো যাই হোক, ছাগল কিন্তু নিতে পারি না, গরুর হাটে এসে একটু ঘোরাঘুরি করে দেখলাম আর কি। তো পেকুয়া বাজার থেকে কে কে এসে অবশ্যই এরকম ইয়ার শিকার হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সর্বশেষ গরু দেখার পরে আমরা একটু যাব যে কবুতরের হাটের দিকে। তো এখানে আমি কিন্তু অনেক আগে এখানে আসতাম, এসে একটু কবুতর দেখতাম, এখানে কবুতর বিক্রিও করছি, কিনছিও। এখন যদি দেখাই কবুতরের হাট প্রায় শেষের পথে। আর এদিকে দেখেন তিতিরের বাচ্চা আর কবুতরের বাচ্চা তো অনেকই আছে, বেশার কম বেশি কবুতর যেগুলো ছিল এগুলো সেল হয়ে গেছে, এখন মোটামুটি শেষ পর্যায়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার ফেস অথবা আমার চ্যানেল থেকে দেখে থাকলে দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।